আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আবগাদুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাতেরি গভীর নিশীতে মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জিয়ারত কি মদীনা দিল মে है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন তারে ভুলে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল পেরেশানি থেকে মুক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে অনেক সংখ্যক লোক থেকে যাচাই এবং বাছাই করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কায়েমের লক্ষ্যে সকাল সকাল মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য সকলে জোরে সোরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সে মহামানবের উপর যাকে সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হইত না, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ামে জাহিলিয়াতের যুগে বর্বরতার যুগে প্রেরণ করলেন, সেই জমানার এমনকি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতদেরকে আলোয় আলোকিত করার জন্য কোরআন নামক সংবিধান, কোরআন নামক আলো দিয়ে প্রেরণ করলেন। তার নামে সকলে দরুদ সালাম পাঠাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে সাথে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সুস্থতার সাথে তার ইবাদত বন্দিগি, তার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুমার দিনের ফজিলত, গুরুত্ব ও আমল সম্পর্কে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য আজান হয়ে যায় তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি কার্যালাপ, দুনিয়াবি কাজকর্ম থেকে ফিরে নামাজের দিকে ধাবিত হও। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা এটাই বুঝাইতে চাচ্ছেন যে বান্দারে, জুমার দিন এটা অন্য সব দিনের মতো নয়। সপ্তাহে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 7টি দিন আছে, 7টি বার আছে। এই 7টি বারের মধ্যে সর্বশ্রেষ্ঠ বার, সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, যার প্রমাণ অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে জুমার দিনের আজান অন্য অন্য দিনেও জোহরের আজান হয়, অন্য অন্য দিনেও আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, এশার আজান হয়, আবার জুমার দিনেও জুমার আজান হয়। এই জুমার দিনের জুমার আজান আর অন্য অন্য দিনের আজানের মধ্যে অনেক ব্যবধান। কারণ আল্লাহ তাআলা নিজে বলতেছেন যখন জুমার আজান হয় তখন তোমরা নামাজের দিকে ধাবিত হও, তাগিদ দিয়ে বলছেন। তাহলে বোঝা গেল যে জুমার দিনটা অনেক গুরুত্ব এবং ফজিলতের দিন। তাই আজকের আলোচনা হচ্ছে জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। যে জুমার দিন, জুমা শব্দটা কোথা থেকে আসে? যে জুমা শব্দের অর্থ হচ্ছে একত্রিত করা, একত্রিত হওয়া, জমায়েত হওয়া। যে বিভিন্ন হাদিসে এরকমভাবে রেওয়ায়ত আসছে। এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে জুমা এটা একত্রিত হওয়া, ওই দিনকে, ওই সময়, ওই ক্ষণ, ওই ঘটনাকে উদ্দেশ্য করে হয়েছে। সেটা হলো এই, সর্বপ্রথম মানব, সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরির যে মাটি সংগ্রহ করা হয়েছিল, যে মাটি জমায়েত করা, মাটি একত্রিত করা, এই দিনটা ছিল জুমার দিন। বলে সুবহানাল্লাহ। বলে তার সাথে সাথে বলে আরও কি এরকম আরও রেওয়ায়ত আসছে যে এরকমভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে রাখা হলো, তার একাকিত্ব দূর করার জন্য তার বাম পাঁজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হলো। আর সেই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জমায়েত করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিনে। বলে তাতেই শেষ? বলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে যে প্রেরণ করলেন, প্রেরণ করার পর অনেক দিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করলেন এবং দোয়া কবুলের পরে যেই দিনে তাদের জমায়েত হয়েছিল, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেই দিনটাও ছিল এই জুমার দিন। বলে তাতেই শেষ? বলে না, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই জুমার দিন এমন একটা দিন, এই জুমার দিনেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংগঠিত করব।
হাদিসের মধ্যে আসছে যে মানুষ এবং জিন ব্যতীত যত মাখলুক আছে, আসমান জমিন পাহাড় পর্বত গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সকল মাখলুক যখন শুক্রবারের দিন আসে তখনই তারা চিন্তায় বিভোর হয়ে যায়, হয়তোবা আজকে জুমার দিন, হয়তোবা আজকে কিয়ামত সংগঠিত হবে। শুধু মানুষ এবং জিন এই বিষয়টা বেশি গবেষণা করে না। বলে তাতেই শেষ? বলে না, যে জুমার দিনের অনেক অনেক ফজিলত আছে। জুমার দিন কেন হলো তার অনেক ঘটনা আছে। জুমার দিনের ফজিলতের মধ্যে এরকমভাবে জুমার দিনে এমনই একটা সময় আছে যেই সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। সেটা কোন সময়? সেই সময়টা হচ্ছে আসরের নামাজের পর মাগরিবের নামাজের পূর্ব মুহূর্ত। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করেন। এরকম জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। বলে তার দ্বারা কি লাভ হয়? ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই এক সপ্তাহের মধ্যে কোনো কঠিন কোনো আযাবের মধ্যে ফেলবেন না, কোনো ফিতনার মধ্যে ফেলবেন না। শুধু কি তাই? বলে না, যে দাজ্জালের ফিতনাও যদি আসে, সূরা কাহাফ তেলাওয়াতের দরুন আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও মুক্তি দেবেন। বলে সুবহানাল্লাহ। এরকম ভাবে জুমার দিন এত ফজিলত, আপনি আমি আমরা জুমার দিনে আসার সময় এরকম ভাবে লেট করে আসি, কিন্তু সর্বপ্রথম যদি আসা যায় তাহলে কি লাভ হয়, দ্বিতীয়তে আসলে কি লাভ হয়? যে ফেরেশতারা এরকম ভাবে জুমার দিনে জামে মসজিদে বাহিরে এরকম খাতা কলম নিয়ে থাকেন। প্রথম ব্যক্তি যে জুমার দিনে প্রথমে আসে তার নাম প্রথমে এক নম্বরে লেখা হয়, দ্বিতীয়তে যে আসে দ্বিতীয়তে লেখা হয়, তৃতীয়তে যে আসে তৃতীয়তে লেখা হয়, এরকম ভাবে লেখা হয়। বলে শুধু লেখে আর কোনো লাভ নাই? বলে অবশ্যই লাভ আছে। যে ব্যক্তি সর্বপ্রথম জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে প্রথম আসে তার নাম প্রথমে লিপিবদ্ধ করা হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি উট কুরবানির সওয়াব দান করে। বলে সুবহানাল্লাহ। বলে দ্বিতীয়তে যে আসে তাকে আল্লাহ তাআলা এরকম একটা গরু কুরবানির সওয়াব দান করেন। যে তৃতীয়তে যে আসে তাকে আল্লাহ তাআলা এরকম ছাগল কুরবানির সওয়াব দান করেন। এরকমভাবে কোরবান নয়, এরকমভাবে মুরগি কুরবানির সওয়াব দান করে, এরকম ডিম সদকা করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। যখন ইমাম সাহেব খুতবা শুরু করেন, খুতবার আগে এরকমভাবে ফেরেশতারা তাদের খাতা গুটাইয়া খুতবা শ্রবণ করেন। বলে সুবহানাল্লাহ।